আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আজকের ভিডিওতে অবস্থান করছি সৌদি আরবের জেদ্দা আল বালাদ গোল্ড শপে। ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে কি শেয়ার করব, ভিডিওর থাম্বনেল আর টাইটেল দেখে ইতিপূর্বে বুঝে গেছেন। তো চলুন আমরা আর কথা না বাড়িয়ে একেবারে মূল ভিডিওতে চলে যাই। আমরা আজকে জেদ্দা আল বালাদের যেই গোল্ড শপটিতে যাচ্ছি, ভিডিও শুরুতে আপনাদেরকে প্রথমে গোল্ডের প্রাইসটি জানিয়ে দিব। كيف حالك يا حبيبي؟
مرحبا، حياك الله.
اليوم كم سعر الذهب واحد وعشرين؟
ثلاثمية وخمسين.
ثلاثمئة وخمسين.
اي نعم.
একুশ ক্যারেট মূলত তিনশো পঞ্চাশ রিয়াল, এটা হচ্ছে গোল্ড প্রাইস এবং এরপরে কিন্তু ট্যাক্স রয়েছে টোয়েন্টি টু কাম اثنين وعشرين।
اثنين وعشرين ثلاثمية وخمسة وستين.
বাইশ ক্যারেট হচ্ছে আজকে তিনশো পঁয়ষট্টি রিয়াল, যেটি গোল্ডের প্রাইস শুধু। এর সাথে ট্যাক্স প্লাস করলে কিন্তু পনেরো পার্সেন্ট প্লাস হবে গোল্ডের সাথে। এটা হচ্ছে ট্যাক্স প্লাস করলে প্রায় তিনশো চারশো বিশ রিয়ালের মতো আসে এবং তিনশো পঞ্চাশের সাথে ট্যাক্স প্লাস করলে কিন্তু চারশো দুই রিয়ালের মতো আসে। এটা হচ্ছে গোল্ডের প্রাইস এবং ট্যাক্স সহকারে পুরা সব কিছু মিলে আর সব থেকে নিলে আরও কম রেটে কিন্তু আপনারা নিতে পারবেন। যে রেটটা চলতেছে সেই রেটটাই আমরা আপনাদেরকে বলেছি। তো আমরা আজকের ভিডিওতে আপনাদের সাথে কিছু চুড়ির কালেকশন শেয়ার করব। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর ডিজাইনের অনেকগুলো কালেকশন কিন্তু আমাদের শপে নতুন আসছে। এবার আমরা আপনাদেরকে কয়েকটা চুড়ির কালেকশন দেখাচ্ছি যেগুলো নতুন আসছে আমাদের শপে এবং রেটগুলোও একটু জানিয়ে দিচ্ছি যাতে আপনাদের আইডিয়া হয়। তো ভাই আপনি যে ডিজাইনগুলো নিয়েছেন এগুলো নতুন তো আসছে না?
সব দুই হাজার পঁচিশ সালের আপডেট।
একদম আপডেটের ভিতরে মোটামুটি এই দুইটা ডিজাইন একদম কাছাকাছি সময় আসছে। ভাই এই ডিজাইনটার কত গ্রাম আছে এবং প্রাইস কীরকম আসবো? কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন।
এটা গ্রাম আছে আপনার উনিশ গ্রাম ছয়।
কত আসতেছে ভাইয়া টোটাল?
ভাইয়া উনিশ গ্রাম ছয় থ্রি ফিফটি, উনিশ গ্রাম ছয় ট্যাক্স সাত হাজার আটশো নব্বই।
সাত হাজার আটশো নব্বই রিয়াল আসতেছে এই সুন্দর ডিজাইন। এটা তো হচ্ছে নর্মাল প্রাইস, এছাড়া ভিউয়ার্সরা আসলে তো ইনশাআল্লাহ ডিসকাউন্ট করে দিবেন নাকি?
একদম আনকমন। বাংলাদেশিরা আসলে অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট।
জি, খুবই খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু আছে। এরপরে আপনি আরও কয়েকটা কালেকশন নিছেন। এই যে মাঝখানের এটা কত গ্রামের মতো আছে?
এটা হচ্ছে আপনার, এটা আছে ষোলো গ্রাম চার, ষোলো গ্রাম চার তিনশো পঞ্চাশ ট্যাক্স ছয় হাজার ছয়শো।
এটা আছে ষোলো গ্রাম চার পয়েন্ট, এটা আসছে ছয় হাজার ছয়শো রিয়াল। এবার আমরা আগে যে ডিজাইনটা আপনাদেরকে দেখাইছি যে এইটা, এটা কিন্তু ছিল টোয়েন্টি ওয়ান ক্যারেটের, টোয়েন্টি ওয়ান, এটা টোয়েন্টি ওয়ান এবং বর্তমানে যেটা ভাই দেখাইছে ছয় হাজার ছয়শো রিয়াল, এটা হচ্ছে টোয়েন্টি টু, এটা হচ্ছে সিঙ্গাপুরের ডিজাইন।
হুম, এটা টোয়েন্টি ওয়ান ক্যারেট, এটা হচ্ছে টোয়েন্টি টু, twenty two carat.
খুবই সুন্দর একটা কালেকশন দেখতেছেন। এবং এই এই ডিজাইনটারও কিন্তু সেম ওজন এইটার, এই যে ঠিক আছে
এই যে আপনি এখানে দেখলে আরো স্পষ্ট দেখতে পাবেন।
জি ভাই, এই যে এই এই ডিজাইনটা আর এই ডিজাইনটা কিন্তু সেম ওজন, এই দুইটা, ঠিক না?
হ্যাঁ সেম কাছাকাছি, দুই মিলি দুই মিলি ডিফারেন্স।
হ্যাঁ, কাছাকাছি, দুই এক মিলিয়ে এদিক সেদিক আর কি। এই যে এই ডিজাইনটাও খুব সুন্দর একটা ডিজাইন। এই যে ভাই আপনি যেটা ঘুরাতেছেন এখন, এই এইটা এইটার ওজন কত আছে? এটার এটা কি টোয়েন্টি টু মনে হয় না?
এইটাও আছে আপনার, এটা টোয়েন্টি টু, হ্যাঁ এটা twenty four gram two, চব্বিশ গ্রাম দুই, হ্যাঁ এটার নাম হচ্ছে তিনশো ষাট ট্যাক্স দশ হাজার,
হ্যাঁ, এইটাও twenty two, twenty four gram two, অর্থাৎ দুই ভরি থেকে একটু বেশি আছে এভরিওয়ান। তাহলে আপনার এটা দশ হাজার রিয়ালের মতো আসে আর কি এই এই ডিজাইনটা আর কি।
দশ হাজার বিশ ডিসকাউন্ট করে দেবেন।
তবে আমরা যে রেটগুলো আপনাদেরকে জানাচ্ছি এগুলো হচ্ছে একেবারেই গোল্ডের নর্মাল প্রাইস যেটা সেটা।
আর এটা হচ্ছে, এটাও নতুন আসছে, এই ডিজাইনটা খুবই খুবই সুন্দর, একদম আনকমন একটা ডিজাইন।
জি জি, এক
এটার এটা হচ্ছে একুশ ক্যারেট, হ্যাঁ এটাও আপনাকে দেখাই দিচ্ছি কত গ্রাম, এটা তেইশ গ্রাম সাত, এটা আসছে আপনার তিনশো পঞ্চাশ ট্যাক্স নয় হাজার পাঁচশো চল্লিশ, এটা আসছে
একুশ ক্যারেট। হ্যাঁ, এটা তেইশ গ্রাম, এটা তো ওজন বেশি একটু। হুম, এটা আসতেছে টোটাল আপনার কত?
নয় হাজার পাঁচশো চল্লিশ।
নয় হাজার পাঁচশো চল্লিশ রিয়াল। এবং যদি বাংলাদেশি টাকা আমরা কনভার্ট করি নয় হাজার পাঁচশো চল্লিশ এভরিওয়ান, তাহলে আপনার প্রায় আসতেছে তেত্রিশ করে ধরলো প্রায় তিন লক্ষ প্লাস টাকা আসতেছে আর কি। অর্থাৎ যেই রিয়ালগুলো আমরা আপনাদেরকে গোল্ড প্রাইজের বলছি সেগুলোর সাথে তেত্রিশ ইন্টু করলেই কিন্তু আপনাদের বাংলাদেশি টাকায় কত আসে সেটাও আপনারা বুঝতে পারবেন, যারা বিশেষ করে বাংলাদেশ থেকে দেখছেন। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক কালেকশন কিন্তু রয়েছে।
আপনারা নতুন নতুন কালেকশন যদি দেখতে চান চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আপডেট কালেকশনগুলো পাবেন।
ইনশাআল্লাহ আমাদের এখান থেকে আমরা কিন্তু পূর্বে আরও অনেক ভিডিও দিয়েছিলাম গোল্ড গোল্ড সংক্রান্ত, কিন্তু দীর্ঘদিন যাবৎ ব্যস্ত থাকার কারণে ভিডিওগুলো দিতে পারছিলাম না। এখন আবার ইনশাআল্লাহ আপনারা আমাদের যেসব নিউ কালেকশনগুলো আসে সেগুলো পাবেন। বিশেষ করে আপনারা দেখতে পাচ্ছেন এই যে অনেকগুলো ডিজাইনের নেকলেসও কিন্তু বর্তমানে আসছে, নতুন নতুন কালেকশন এগুলো। তো এভরিওয়ান, আমরা আজকের ভিডিওটি আর বেশি দীর্ঘায়িত করছি না, ইনশাআল্লাহ আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।